সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওই সব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। সেই অর্থাৎ কিছু, আরবিতে হবে সেই, বাংলাতে হবে কিছু। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে সুন্দর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাউবি অর্থাৎ করা, সেই অর্থাৎ কিছু, আউয়াল অর্থাৎ প্রথম, কেইফ অর্থাৎ কিভাবে, হেলু অর্থাৎ সুন্দর। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে বোঝা। মাফি মালুম অর্থাৎ বুঝি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে বুঝি না। শোয়াই শোয়াই অর্থাৎ একটু একটু, একটু, আরবিতে হবে শোয়াই শোয়াই, বাংলাতে হবে একটু একটু। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কালাম অর্থাৎ কথা, মালুম অর্থাৎ বোঝা, মাফি মালুম অর্থাৎ বুঝি না, শোয়াই শোয়াই অর্থাৎ একটু, সগল অর্থাৎ কাজ। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে কাল। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। কিদা অর্থাৎ এভাবে, আরবিতে হবে কিদা, বাংলাতে হবে এভাবে। আস্তাগল অর্থাৎ কাজ করছি, আরবিতে হবে আস্তাগল, বাংলাতে হবে কাজ করছি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বোকরা অর্থাৎ কাল, মশগুল অর্থাৎ ব্যস্ত, খারবান অর্থাৎ খারাপ, কিদা অর্থাৎ এভাবে, আস্তাগল অর্থাৎ কাজ করছি। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। কারাবা অর্থাৎ কারেন্ট, আরবিতে হবে কারাবা, বাংলাতে হবে কারেন্ট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবগা অর্থাৎ দরকার, সগল অর্থাৎ কাজ, কুল্লু অর্থাৎ সব, ইনতা অর্থাৎ তুমি, কারাবা অর্থাৎ কারেন্ট।
মাররা অর্থাৎ অনেক, আরবিতে হবে মাররা, বাংলাতে হবে অনেক। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। হাসেল অর্থাৎ পাওয়া, আরবি হাসেল, বাংলাতে হবে পাওয়া। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। কিদর ইকদার অর্থাৎ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারবো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাররা অর্থাৎ অনেক, আলিয়ম অর্থাৎ আজ, হাসেল অর্থাৎ পাওয়া, রাতিব অর্থাৎ বেতন, ইকদার অর্থাৎ পারবো। তানি মাররা অর্থাৎ আবার, আরবিতে হবে তানি মাররা, বাংলাতে হবে আবার। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলাতে হবে এখানে। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তানি মাররা অর্থাৎ আবার, আনা অর্থাৎ আমি, জেদিদ জেদিদ অর্থাৎ নতুন, হিনা অর্থাৎ এখানে, ইজি অর্থাৎ আশা।
তুমি কখন টাকা পাবে? আরবিতে হবে ইনতা মিতা হাসসেল ফুলুস। তুমি কখন টাকা পাবে? আরবি অর্থ হবে ইনতা মিতা হাসসেল ফুলুস। ইনতা মিতা হাসসেল ফুলুস অর্থাৎ তুমি কখন টাকা পাবে। আর এটা যদি আপনি অন্যভাবে জিজ্ঞেস করেন, যেমন ধরুন তুমি কখন বেতন পাবে, তাহলে আপনাকে বলতে হবে ইনতা মিতা হাসসেল রাতিব। ইনতা মিতা হাসসেল রাতিব অর্থাৎ তুমি কখন বেতন পাবে। হয়তো পাঁচ দিন পরে পাবো। আরবিতে হবে মুমকিন খামসা ইয়ম বাদ হাসসেল। হয়তো পাঁচ দিন পরে পাবো। আরবিতে হবে মুমকিন খামসা ইয়ম বাদ হাসসেল। মুমকিন খামসা ইয়ম বাদ হাসসেল অর্থাৎ হয়তো পাঁচ দিন পরে পাবো। আর যদি বলেন হয়তো দশ দিন পরে পাবো, তাহলে আপনাকে বলতে হবে মুমকিন মুমকিন আশারা ইয়ম বাদ হাসসেল অর্থাৎ হয়তো দশ দিন পরে পাবো। বস রাগ করেন কেন? আরবিতে হবে লেশ জালান মুদির। বস রাগ করেন কেন? আরবিতে হবে লেশ জালান মুদির। লেশ জালান মুদির অর্থাৎ বস রাগ করেন কেন? তুমি রাগ করে কি লাভ? আরবিতে হবে এস জালান ইনতা ফায়দা। তুমি রাগ করে কি লাভ? আরবিতে হবে এস জালান ইনতা ফায়দা। এস জালান ইনতা ফায়দা অর্থাৎ তুমি রাগ করে কি লাভ।
আমার কাজ লাগবে না, আরবিতে হবে আনা মাই আবগা শগল। আমার কাজ লাগবে না, আরবিতে হবে আনা মাই আবগা শগল। আনা মাই আবগা শগল অর্থাৎ আমার কাজ লাগবে না। আর আপনি যদি বলেন যে আমার টাকা লাগবে না, তাহলে আপনাকে বলতে হবে আনা মাই আবগা ফুলুস। আনা মাই আবগা ফুলুস অর্থাৎ আমার টাকা লাগবে না। টাকা পাইলে আমি পাঠাবো, আরবিতে হবে আনা ওয়াদ্দি ফুলুস হাসিল। টাকা পাইলে আমি পাঠাবো, আরবিতে হবে আনা ওয়াদ্দি ফুলুস হাসিল। আনা ওয়াদ্দি ফুলুস হাসিল অর্থাৎ টাকা পাইলে আমি পাঠাবো। তুমি কখন বেতন দিবে? আরবিতে হবে ইনতা মিতা আতি রাতিব। তুমি কখন বেতন দিবে? আরবিতে হবে ইনতা মিতা আতি রাতিব। ইনতা মিতা আতি রাতিব অর্থাৎ তুমি কখন বেতন দিবে। আর আপনি যদি বলেন যে তুমি কখন ছুটি দিবে, তাহলে আপনাকে বলতে হবে ইনতা মিতা আতি ইজাজা। ইনতা মিতা আতি ইজাজা অর্থাৎ তুমি কখন ছুটি দিবে। আমি পরে কল করব, আরবিতে হবে আনা সৌবি বাদ ইত্তেসাল। আমি পরে কল করব, আরবিতে হবে আনা সৌবি বাদ ইত্তেসাল। আনা সৌবি বাদ ইত্তেসাল অর্থাৎ আমি পরে কল করব। আমি বিপদে আছি, আরবিতে হবে আনা ফি খাতর। আমি বিপদে আছি, আরবি অর্থ হবে আনা ফি খাতর। আনা ফি খাতর অর্থাৎ আমি বিপদে আছি। আমার এখন বেতন দরকার, আরবিতে হবে আনা আবগা আল হিন রাতিব। আমার এখন বেতন দরকার, আরবি অর্থ হবে আনা আবগা আল হিন রাতিব। আনা আবগা আল হিন রাতিব অর্থাৎ আমার এখন বেতন দরকার। এটা যদি আপনি বলেন যে আমার এখন কাজ দরকার, তাহলে আপনাকে বলতে হবে আনা আবগা আল হিন শগল অর্থাৎ আমার এখন কাজ দরকার। একটু ধৈর্য ধরো, আরবিতে হবে শোয়া সবর। একটু ধৈর্য ধরো, আরবিতে হবে শোয়া সবর। শোয়া সবর অর্থাৎ একটু ধৈর্য ধরো। তুমি দেবে নাকি দেবে না, আরবিতে হবে ইনতা আতি ওলা মায়াতি। তুমি দেবে নাকি দেবে না, আরবিতে হবে ইনতা আতি ওলা মায়াতি। ইনতা আতি ওলা মাই আতি অর্থাৎ তুমি দেবে নাকি দেবে না। বলো তুমি প্রতি মাসে দিবে। ইনতা কালাম কুল্লু শাহর আতি। বলো তুমি প্রতি মাসেই দিবে, আরবিতে হবে ইনতা কালাম কুল্লু শাহর আতি। ইনতা কালাম কুল্লু শাহর আতি অর্থাৎ তুমি বলো প্রতি মাসেই দিবে।
আজ একবার বলবো, আরবিতে হবে আলিয়ম ওয়াহিদ মাররাগুল। আজ একবার বলবো, আরবিতে হবে আলিয়ম ওয়াহিদ মাররাগুল। আলিয়ম ওয়াহিদ মাররাগুল অর্থাৎ আজ একবার বলবো। আমি বেতন পাই নাই, আরবিতে হবে আনা মাই হাসেল রাতিব। আমি বেতন পাই নাই, আরবিতে হবে আনা মাই হাসেল রাতিব। আনা মাই হাসেল রাতিব অর্থাৎ আমি বেতন পাই নাই। কারণ মালিক বেতন দেয় না, আরবিতে হবে আসান কফিল মা আতি রাতিব। কারণ মালিক বেতন দেয় না, আরবিতে হবে আসান কফিল মা আতি রাতিব। আসান কফিল মা আতি রাতিব অর্থাৎ কারণ মালিক বেতন দেয় না। কিন্তু এখনো বেতন আসেনি, আরবিতে হবে লেকিন রাতিব মাই ইজি আলহিন। কিন্তু এখনো বেতন আসেনি, আরবিতে হবে লেকিন রাতিব মাই ইজি আলহিন। লেকিন রাতিব মাই ইজি আলহিন অর্থাৎ কিন্তু এখনো বেতন আসেনি। তোমার কাজ ভালো, আরবিতে হবে ইনতা শগল কয়েস। তোমার কাজ ভালো, আরবিতে হবে ইনতা শগল কয়েস। ইনতা শগল কয়েস অর্থাৎ তোমার কাজ ভালো। আজ অনেক গরম, আরবিতে হবে আলিয়ম ওয়াজিদ হার। আজ অনেক গরম, আরবিতে হবে আলিয়ম ওয়াজিদ হার। আলিয়ম ওয়াজিদ হার অর্থাৎ আজ অনেক গরম। আর আপনি যদি বলেন আজ অনেক ঠান্ডা, তাহলে আপনাকে বলতে হবে আলিয়ম ওয়াজিদ বারিদ অর্থাৎ আজ অনেক ঠান্ডা। তোমার বেতন বেশি, আরবিতে হবে ইনতা রাতিব জিয়াদা। তোমার বেতন বেশি, আরবিতে হবে ইনতা রাতিব জিয়াদা। ইনতা রাতিব জিয়াদা অর্থাৎ তোমার বেতন বেশি। আমার বেতন অল্প, আরবিতে হবে আনা রাতিব শুয়াইয়া। আমার বেতন অল্প, আরবিতে হবে আনা রাতিব শুয়াইয়া। আনা রাতিব শুয়াইয়া অর্থাৎ আমার বেতন অল্প।